একটি লাইভ নিয়ে। সবাই যুক্ত হয়ে যান, কারণ আপনারা যুক্ত যদি না হন তাহলে আসলে লাইভ করে মজা পাওয়া যায় না। আপনারা আসবেন, আপনাদের সাথে গল্প করব, গল্প করতে করতে আসলে সময়টা পার হয়ে যায়। আর আপনারা না আসলে লাইভটা একবারে নীরব হয়ে থাকে। তো এই জন্য বলি সবাই চলে আসেন। আর যারা যারা চলে আসছেন অলরেডি তারা কমেন্ট করেন, কমেন্ট করে জানান আপনারা সবাই কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত লাইভে আসবো প্রতিদিন, আল্লাহ যদি শরীর সুস্থ রাখেন ইনশাআল্লাহ প্রতিনিয়ত লাইভে আসার চেষ্টা করব প্রতিদিন। তো সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আপনাদের সাথে পরিচিত হব, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিত হব, আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব। এজন্য বলি সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান, চলে আসেন সবাই একটু তাড়াতাড়ি। আপনার সাথে মানে পরিচিত না হতে পারলে আসলে অনলাইন জগৎটাই বৃথা। আর আমার ভয়েসটাই ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। মাইক্রোফোন নিয়ে আসলে লাইভটা করা হয় না, মাইক্রোফোনটা বাসায় রেখে আসি, দোকানে বসে বসে লাইভ করতে, ওই জন্য মাইক্রোফোনটা দিয়ে লাইভ করা হয় না, লাইভ মাইক্রোফোন ছাড়াই হচ্ছে। তো একটু জানাবেন আমার ভয়েসটাই ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। লাইভে অবশ্য আরেকটু আগেই আসতাম, কিন্তু মোবাইলে চার্জ ছিল না, এই পাওয়ার ব্যাংক দিয়ে মোবাইলটা চার্জ দিছিলাম, এজন্য মূলত লাইভে আসা হয়নি। 49% চার্জ আছে এই মুহূর্তে আমার মোবাইলে।
<coughs> আজকে ইচ্ছা আছে আপনাদের সাথে অনেক সময় আড্ডা দিব। যদি এর ভিতর মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, আবার চার্জে রেখেই লাইভটা কন্টিনিউ করব। তো সবাই একটু অতি দ্রুত যুক্ত হয়ে যান। আর যারা যারা আমার লাইভে এই মুহূর্তে আছেন তাদের বলবো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট করেন, যেন কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে পরিচিত হতে পারি, আপনাদের সাথে গল্প করতে পারি। আজকে ইচ্ছা আছে অনেক সময় ধরে আপনাদের সাথে গল্প করব। তো এই জন্য বলি সবাই একটু কমেন্ট করেন, ওরা ধরা কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আসলে কথা বলতে পারবো না, কথা বললে তো কোনো মজা পাবো না। এই জন্য বলি সবাই চলে আসেন, আপনার সাথে একটু পরিচিত হয়ে একটু কমেন্ট করবেন। আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, একটু জানাবেন ভয়েসটা কি শুনতে পাচ্ছেন কিনা। <clears throat> আমি এই মুহূর্তে আমার দোকানে আছি, দোকানে বসে বসেই লাইভ করছি। ইচ্ছা ছিল যে মাইক্রোফোনটা নিয়েই লাইভটা করব, কিন্তু আসলে মাইক্রোফোনটা বাসা থেকে আনতে মনে ছিল না, এজন্য মাইক্রোফোনটা আনতে পারিনি। তো যার কারণে মাইক্রোফোনটা ছাড়াই লাইভ করতে হচ্ছে। আপনাদের বলবো যারা যারা আমার লাইভে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমার চ্যানেলটা যদি বড় হয়, ভালো কিছু আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভালো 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 ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। <clears throat> তো সবাই একটু কমেন্ট করবেন। আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভে নতুন তারা একটু আমার লাইভ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যারা আমার লাইভে নতুন। তো আপনারা কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই জানাবেন।
আমাকে গেছে, আমি খুশি ফেলাই কান্দা দিছি যে আব্বা সুস্থ হয়ে গেছে। পরে আমারে কচ্ছে।
সবাই একটু জানাবেন আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখছেন। অলরেডি আমার লাইভে 23 জন ওয়াচিং এ আছেন, দুজন লাইক করছেন। একটু সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। কমেন্ট না করলে তো আসলে আপনাদের সাথে কথা বলতে পারবো না। লাইভে আসাই শুধু আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য, আপনাদের সাথে গল্প করার জন্য। এই কারণে শুধু লাইভে আসি আমি, যে আপনাদের সাথে গল্প করবো, আপনাদের সাথে আড্ডা দিব, এজন্যই মূলত লাইভে আসা। কিন্তু আপনারা যদি কথা না বলেন, চুপ করে থাকেন, শুধু লাইভটা দেখেন, কোনো কমেন্ট না করেন, তাহলে তো আসলে লাইভ করাই বৃথা। তো এর জন্য বলবো সবাই একটু কমেন্ট করবেন। আজকে আপনারা যদি কমেন্ট করেন, লাইভটা যদি সুন্দরভাবে কন্টিনিউ করেন, তাহলে ইনশাল্লাহ অনেক সময় লাইভে আড্ডা দিব। <clears throat> আমার একটা প্রিয় ভাই কমেন্ট করছেন, রনি ভাই, বলছেন হাই, হ্যালো প্রিয় ভাই, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন আমার লাইভটা অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন আর কোথা থেকে আমার লাইভটা দেখছেন। যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রনি ভাই বলছেন হাই, হ্যালো প্রিয় ভাই, কেমন আছেন রনি ভাই?
আসবে না, দেরি হয়ে গেছে।
দেরি আছে।
সাতবাড়ি, সাতবাড়ি এটা কোথায় ভাই? আর রনি ভাই কমেন্ট করছেন সাতবাড়ি, সাতবাড়ি কোথায় ভাই এটা আমি আসলে বুঝতে পারি নাই। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু জানাবেন রনি ভাই। তো যারা যারা আমার লাইভে আছেন এই মুহূর্তে, যারা ওয়াচিং আছেন, তারা আমার লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমি তো এই বিলি চলে যাবো, রাস্তায় যাই, দাঁড়াও।
চট্টগ্রাম থেকে রনি ভাই আমার লাইভটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। নগরপাড়া, চট্টগ্রাম নগরপাড়া সম্ভবত, হ্যাঁ ওটাই সম্ভবত রনি ভাই লিখছেন। ভাই আপনি কেমন আছেন? রনি ভাই আপনি কেমন আছেন? যারা যারা আমার ওয়াচিং আছেন তারা কমেন্ট করেন, কমেন্ট করেন যাতে আপনাদের সাথে গল্প করতে পারি, সুন্দর সুন্দর সুন্দরভাবে আড্ডা দিতে পারি, অনেক সময় নিয়ে কথা বলতে পারি আপনাদের সাথে। সবাই একটু কমেন্ট করবেন। আর যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার লাইভে নতুন। আমি আমার এই চ্যানেলটা দিয়ে লাইভে তেমন একটা আসি না, তো 3-4টা লাইভ হয়েছে হয়তো আমার পেজ দিয়ে। তো এখন চিন্তা করছি যে প্রতিনিয়ত লাইভে আসবে এখন থেকে, প্রতিদিন আপনার সাথে গল্প করবো, আড্ডা দিব। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার লাইভে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা কমেন্ট করেন। কমেন্ট না করলে তো আসলে আপনাদের সাথে পরিচিত হতে পারবো না। অবশ্যই কমেন্ট করেন আপনারা। আপনারা একটু লাইভে থাকেন, আমি আসতেছি, একটু বাইরে যাব। আপনারা বাইরের ভিউটা দেখতে থাকেন।
জানি দেখছি তো কেন কি লাইট দিতে।
এই ডোজ তিনটে, নাপা ডোজ তিনটে, নাপা ডোজ তিনটে, প্যারাসিটামল ডোজ তিনটে,
10।
গ্লাইসেট মিক্স পেন দেন এক বয়াল। পেন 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 ভাই পেন।
হ্যাঁ, তুমি তো বেশি।
বেনজিট ট্যাবলেট একটা। নারকেল ছোট আছে ভাই। মিরোবা 2.5 দিন 10 পিস। মিরোবা মিরোবা মিরাবা ওই যে একমি 10 পিস।
আরে আমারে ও কালকে কি আছে না
2.5। ম্যাক্সিমা 40 ক্যাপসুল দেন এক বক্স।
কয় টাকা তো মনে নিয়ে যাও সেটা আবার ওই
তারপরে প্যান্টন বি দেন 20 5 বক্স।
হ্যাঁ, ওই
রিজার্ভিস দেন 2 পাতা।
4000 আছে।
ও ভাই, এক কাঠর তেল দিয়ে গেছে।
মাথা খারাপ হয়ে
520 দেন 10 পিস।
মানুষের 3500।
ও ভাই, না রাগ হবো কে ভাই? কি জন্য রাগ হবো কোন দাদা? আপনার জায়গায় থাকলে আমিও করতাম, আপনার জায়গায় আমি থাকলেও করতাম।
ওটা ডিম দেন একদম দেন 5।
না কিছু না, ওই যে আমার জায়গায় যদি আমি দেখলেও করতাম।
রোমানের সেই 30 টাকা দিছিল, রোমানের সেই 30 টাকা দিছিল।
3 বক্স।
তা তোমার খেয়াল নাই দিছিলে না তো।
ইয়ে আছে ন্যাপ কিছু ভাই।
ডাক্তার।
আর কি নেবো এই কি?
ধরো, কালকে 100।
হ্যালো।
ভাই বিকাশ এত দূর না ভাই। ভাই দেখি ভাই, বিকাশ এত দূর না ভাই। এই যে ভাই, না, আমার তো আসবে তার গেমে গেমে গেম খেলবেন না। মানে আসবে তার গেমে গেমে গেম খেলবেন। আমাদের দোষ না ভাই, একটা দোষ না করে। আর যদি হাত
গাড়ি আছে।
তো প্রিয় বন্ধুরা, একটু আপনাদের লাইভে রেখে চলে গেছিলাম, কিছু মনে করবেন না।
এই তিনটা সমস্যা
লাইভটা কন্টিনিউ রেখে বাইরে যাওয়াটা আসলে ঠিক না, তারপর চলে গেছি। তো যাই হোক, সবাই একটু কমেন্ট করবেন, এবং যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভয়েসটাই ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন।
না তাই ভাই। কর্মক্ষণ আমি আমার তো মাথায় কাজ করতে মনে হচ্ছে মোবাইল একসাথে ভেঙে ফেলে ভাই।
এই আপনার জামাই এই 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 মানুষ কোন আপনি কোন আমার এই বাড়িতে আমার
ইফেক্টগুলো দেখতেছি যে কেমন ধরনের ইফেক্ট আছে।
ভালোই হয়েছে। আমি মনে আপনার কষ্ট পাইতাম, আমি তারপরে হয়ে গেছে ফোন দিয়েছেন। আমার মনে হচ্ছে কষ্ট হয়, আমি কি ভাই।
সবাই একটু কমেন্ট করবেন।
আরে দাদা, এই দাদা, ঠিক আছে।
এই ইফেক্টটা লাগতেছে না।
আজুরে ঘুরে মারো।
এই একটা ব্যাগ দিয়ে না দেখি দেখি পারভেজ ভাই, এগুলো নিয়েছিলাম ভাই, তা আমাকে লোক সারছে এখন আমার কালকে ওষুধ নিতে হবে। দাঁতের ব্যথা তো কমে নাই এখনো, এগুলো তো চুলকানির জন্য নিয়ে আসছি, একদম ভালো ফ্রেশ রয়েছে। ঘরে ফেলে না।
এবার ওই জন্য একটা দেখ।
এই আপুর কাছে বলে কাম দিবি। ওই দিকে ওই যে আসতেছে, তোরা আসতেছে, দাঁড়া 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 আসতেছে। আপনি এই জায়গায় এনে দাঁড়া আছেন, এই জায়গায় গাড়ির সাথে দৌড়চ্ছে। বাসায় গেছে, বাসায় গেছে।
দাঁড়া,
আমি দিয়ে যাচ্ছি, আমি ওই দিক যাচ্ছি।
Mummy, mummy effect, mummy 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 লাগে না কেন? ইফেক্টটা লাগতেছে না তো, মমি ইফেক্ট লাগতেছে না তো, লেগে গেছে। তো সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত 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 যুক্ত হয়ে যান। মমি ইফেক্ট লেগে গেছে কিন্তু। হ্যাঁ, এটা কি?
শোনেন, আরো আরেকটা প্ল্যাটফর্ম ওকে ফ্যামিলি আরো টাকা হবো, ওই বাড়ি মনে করুন 7 লাখ টাকা হবো নাকি আমি মানে কই
সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান।
<laughs> দ্রুত যুক্ত হয়ে যান সবাই। একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান সবাই, একটু যুক্ত হয়ে যান দ্রুত। ওই ওই হুম। একটু দ্রুত যুক্ত হয়ে যান সবাই।